হাজার হাজার মানুষের সাথে তাল মিলিয়ে ম্যারাথনে দৌড়াচ্ছে রোবট। এমনই দৃশ্য দেখা গেছে চীনের বেইজিংয়ে হয়ে যাওয়া ইঝুয়াং হাফ ম্যারাথনে। একটি কিংবা দুটি নয়, বিশটি রোবট অংশ নেয় এই হাফ ম্যারাথনে। ড্রয়েড ভিপি ও নোয়েটিক্স রোবোটিক্সের তৈরি এই রোবটগুলোর বিভিন্ন আকার আকৃতি রয়েছে। এর মধ্যে কিছু তিন দশমিক নয় ফুটের চেয়ে ছোট, আবার কিছু রোবট ছিল পাঁচ দশমিক নয় ফুট পর্যন্ত লম্বা। দৌড়ের সময় একটি ছোট রোবট হোঁচট খেয়ে পড়ে যায়, আবার কিছুক্ষণ পর নিজেই উঠে দাঁড়ায়। মুহূর্তেই দর্শকদের করতালিতে গর্জে ওঠে পুরো এলাকা। অন্যদিকে দেখতে ট্রান্সফরমারের মতো একটি রোবট শুরুতেই রেলিংয়ে ধাক্কা খেয়ে এক প্রকৌশলীর গায়ে পড়ে যায়। রোবটগুলোর সাথে ছিলেন প্রশিক্ষকও। তাদের মধ্যে কয়েকজন দৌড়ের সময় রোবটগুলোকে সহায়তাও করেছিলেন। হাফ ম্যারাথনে বিজয়ী রোবট ছিল Beijing Innovation Centre of Human রোবোটিক্সের Tiangong ultra. রোবটটির দৌড় শেষ করতে সময় লাগে দুই ঘন্টা চল্লিশ মিনিট। অন্যদিকে পুরুষদের দৌড়ে বিজয়ী ব্যক্তি দৌড় শেষ করেন এক ঘন্টা দুই মিনিটে। চীনের দাবি, তারাই বিশ্বে প্রথম এমন হাফ ম্যারাথন আয়োজন করেছে, যেখানে মানুষের সঙ্গে দৌড়ে অংশ নিয়েছে রোবটও।